আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি রাবেয়া সুলতানা বরাবরের মতো চলে আসছি নতুন আরেকটি ব্লগ ভিডিও শেয়ার করার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজার চট্টগ্রামের সেই বিখ্যাত লইট্টা ফ্রাই। তো লইট্টা ফ্রাই দেখার জন্য আমার সাথেই থাকবেন, আশা করি আমার ভিডিওটা ফুল ওয়াচ করবেন। সকালে হেল্পিং হ্যান্ড আসেনি, আমরা তো খুব বেশি দরদ দেখাই আমাদের হেল্পিং হ্যান্ডদের উপরে, এতটাই করি যে তারা এক মিনিটে ঘুরে যেতে মানে দ্বিধাবোধ করে না। তো যাই হোক, এটার বলে লাভ নেই, এটা হচ্ছে খালাদের বৈশিষ্ট্য, কলিজা কেটে দিলেও হচ্ছে কোনো লাভ হয় না। তো আমারও সেম দশা হয়ে গিয়েছে, হেল্পিং হ্যান্ড আসবে না, তো নিজে নিজে কষ্ট করেই রুটিটা তৈরি করে নিয়েছি। আর একটু চিচিঙ্গা কেটে নিয়ে ধুয়ে সিদ্ধ করে তারপরে সুন্দর করে ভেজে নিয়েছি। সকালে রুটিটা তো খেতে পারবো, তার জন্য হচ্ছে তাড়াহুড়া করে কাজগুলো করে নিয়েছি। আর আজকে আমার হচ্ছে মাছ বাজার এনেছে আর প্রচুর সবজি এনেছে। যেহেতু মেয়ের কোচিং হয় মোহাম্মদপুরে, তো মোহাম্মদপুরে যেহেতু যেতে হয় হাজব্যান্ডকে ওকে নিয়ে মাঝে মাঝে, তাই সেখান থেকে রেসিডেন্সিয়াল স্কুলের পাশে যে বাজারটা বসে অনেকেই চিনেন কিংবা জানেন, সেখান থেকে আমাদের অনেক বাজার নিয়ে আসে। আর তুলনামূলকভাবে দাম কিন্তু একটু কমই হয়। ও ভালো কথা, যেটা বলতেছিলাম যে আমাদের বুয়াদের কথা, ঠিক আছে, বুয়াদের কথাটা অনেকেই বলবেন, বুয়াদের প্রতি এক্সট্রা দরদ কিংবা ফিলিংস দেখাবেন অনেকেই, কিন্তু কথাটা হচ্ছে আমরা খালাদের জন্য অনেক করি। ওনারা ভাবে আমাদের দেওয়ার জায়গা নেই তার জন্য তাদের দিচ্ছি, আমাদের কিছু করার জায়গা নেই তাই তাদেরকে খাওয়াচ্ছি দিচ্ছি, ফেলে দিব কেন, সেই সেন্সে দেই। আর আমাদের কথা হচ্ছে থাক, একটা জিনিস নষ্ট হবে কেন কিংবা মানুষকে দান করব কেন, আমি খালাকেই দিই। তো মাঝে মাঝে খালাদের অসুখ বিসুখ হলে এক্সট্রা টাকা পয়সা দিই, ঈদ আসলে যে সমস্ত জিনিসগুলো করি, এছাড়াও হচ্ছে এক্সট্রা কেয়ারগুলো, এগুলো তাদের কাছে সবসময় নাথিং মনে হয়, মনে হয় এগুলো দিতে আমরা বাধ্য। তো আমার খালাকে বলেছিলাম যে খালা, অন্য খালা যেহেতু আসেনি তো উনি একটু অসুস্থ, আপনি কয়েকদিন তার কাজটা করে দিয়েন। তিনি আমাকে প্রশ্ন করে বসলো যে আমি যে আপনার কাজ করব, আমাকে কি এক্সট্রা কোনো পেমেন্ট দিবেন কিংবা এক্সট্রা কিছু দিবেন? আমি তো দিব, কেন দিব না? তা আমি তো পুরোই অবাক এমন একটা কথা শুনে। আরে বাবা, তোমাকে যখন আমি তোমার মন মতো জিনিসগুলো দেই তখন কি আমি তোমাকে একবারও জিজ্ঞাসা করি যে খালা আমি তোমাকে কি টাকা দিব, কেন দিব, কিসের জন্য দিব? যাই হোক, অনেক দিন আগে এই প্রবাদটা আসছিল, বুয়াদের যদি আপনার খালাদের যদি কলিজা কেটেও দিয়ে দেন তাও তাদের মন ভরবে না। তো আমারও একই দশা হয়ে গিয়েছে, মন কিছুতেই ওদের ভরে না, ভরবে না, এই আর কি কথা। যাই হোক, খালা নাই, এই যে সকাল থেকে কাজ করছি নন স্টপ। আজকে আমার কাজ অনেক অনেক হারে করছি আমি, যেগুলো আসলে শেষ হওয়ার নয়।
তো মেয়ে কোচিংয়ে চলে গিয়েছে, ছেলে 11টা পর্যন্ত সেও তার মন মতো ঘুম ঘুমাচ্ছে, এত ঘুম ঘুমাচ্ছে বলার বাহিরে, উঠার কোনো নামই নেই। তো কি করব, সাধারণত আমি নিজেই মা, আমাকে করতে হবে এদের জন্য, সেই জন্য হচ্ছে আমি করে নিচ্ছি। আমার কোনো ওয়ে নেই, আমি তাদের হেল্প করার জন্য কাজগুলো করছি, তারা এসে যেন অন্তত দু মুঠো ভাত খেতে পারে। তো আজকে এলোমেলো হয়ে গিয়েছি, যেহেতু সকাল থেকে কাজ, আর ভিডিওটা ছাড়তেও খুব দেরি, যেহেতু আজকে সারাদিনই আমি ব্যস্ত ছিলাম আর ব্যস্ততম দিনগুলো পাড়ি দিচ্ছি। আর আমি জিনিসপত্রগুলো এমন দুরুম দারুম করে রাখছি, ক্যামেরাটাও এমন নাড়াচ্ছি যে আমার মেজাজটাই খারাপ, সিরিয়াসলি, সেটাই কিন্তু এখানে বহিঃপ্রকাশ। তো খালার হাতে পায়ে ধরে অনেকটা তাই যে খালা একটা মাছ অন্তত কুটে দেন, তো তিনি একটা মাছ কুটে দিয়েছে আমাকে। তো খালা আমাকে মাছটা কুটে দিয়েছে এবং ধুয়ে দিয়েছে, কোনো রকম ডিম বের করতে পারেনি, তো বাকিটা আবার আমি করতে হলো, করে নিয়েছি, কিছুই করার নেই। হাতি যখন বলে না যে খাদে পড়ে, তখন হচ্ছে চামচিকাও লাথি মারে। এখন আমার দশা হয়েছে এটা, টাকা পয়সা দিয়ে বুয়া রাখি, লালন পালন করছি, এত ভালোবাসা দিচ্ছি, বিনিময়টা এরকম হয়ে গিয়েছে। যাই হোক, এখানে আজকে আমি মাছ ভাজি করছি, তার জন্য কয়েক টুকরো মাছ নিয়েছি এবং আলু টমেটো দিয়ে এটাকে ভুনা করে নিব। একটু মাখা মাখা আর কি থাকবে ঝোল, সেটা স্কিপ করেছি। এখন চলে আসি মূল উপকরণে। আমার সাথে কে কে আছেন বলেন? আজকে কিন্তু চট্টগ্রামে ঐতিহ্যবাহী কিংবা পপুলার একটি লইট্টা ফ্রাই শেয়ার করব। লইট্টা ফ্রাই এর আগেও আমি করেছি, তবে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ ধনেপাতা সেটাকে আমি পাটার মধ্যে ভালো মতো বেটে নিয়ে কিংবা ব্লেন্ড করে তারপরে করেছি। কিন্তু আজকে আমি আবার একটু নতুন রূপে করছি। এখানে বেশি বেশি করে আদা রসুন পেস্ট দিয়ে নিয়েছি এবং ভালো মতো করে মাছের গায়ে লাগিয়ে নিচ্ছি। এতে করে একটা দিক ভালো হবে যে মশলাটা ভালো মতো ঢুকবে, এবং আমি কিন্তু বেশ সময় ধরে মেরিনেট করে রেখেছিলাম। পর্যায়ক্রমে এখন আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ইভেন জিরার গুঁড়া, সবগুলো গুঁড়াগাড়ি যা আছে সব দিয়ে নিব টেস্টটা দ্বিগুণ করার জন্য। ভালো মতো আবারও মেখে নিব কিছু সময় নিয়ে। এর মধ্যে আমি এখন যুক্ত করব ভেষণ, চালের গুঁড়া, কর্নফ্লাওয়ার, একটা ডিম, সবগুলো কিন্তু একটার পর একটা দিব। ডিমটা কিন্তু খুব সুন্দর করে দিচ্ছি, একটু সাইডে পড়ে গিয়েছে, তো সাইডে পড়ে যাওয়ার আগেই কিন্তু আমি আবার তুলে নিয়েছি, তুলে নিয়ে আবার সুন্দর করে মেখে নিচ্ছি। তবে একটা ডিমের সাইজটা বেশ বড় ছিল, মনে হলো যে বেশি হয়ে গিয়েছে, সেই জন্য হচ্ছে আমি বেশি বেশি করে আমার মশলাগুলো দিয়ে নিব, যাতে করে আমার লইট্টা মাছের মধ্যে সুন্দর করে লেগে যায় এবং ফ্রাইটা দারুণ হয়। আর চালের গুঁড়া অনেকে দেয় না, আমি দেই। তার একটা কারণ হচ্ছে চালের গুঁড়া দিলে মুচমুচে হয়, সেই জন্য কিন্তু আমি চালের গুঁড়াটা ব্যবহার করি। আপনারা চাইলে চালের গুঁড়াটা স্কিপ করতে পারেন। এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ার দিলে একদম আঠালো একটা ভাব থাকে, খুবই মজা হয়। আর আমি যুক্ত করে নিয়েছি ভেষণ। ভেষণটা অনেকেই দেন না, আমি ভেষণও দেই, আবার অনেক সময় ময়দাটাও দেই। এতে করে আমার লইট্টা মাছ ফ্রাইটা কিন্তু অনেক দারুণ হয়। এর আগেও কয়েকবার করেছিলাম, তবে সেটা অন্য ওয়েতে, এবার আবার করছি সেটা আর একটা ওয়েতে। আমার সাথে কে কে আছেন বলেন তো? সহজ এবং সঠিক সরল নিয়মে যদি কোনো লইট্টা মাছ ফ্রাই খেতে চান একদম শর্টকাট ঝামেলাবিহীন, তাহলে আমার এই লইট্টা মাছ ফ্রাইটা কিন্তু আপনারা বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। আশা করি খুবই খুবই মজা এবং লোভনীয় হবে। তো আমি যেহেতু করেছি, খেয়ে নিয়েছি, এরপরে ভয়েস ওভার করছি, তাই আমি বলছি যে লইট্টা মাছটা কিন্তু অনেক মজাদার হয়েছিল। উপরটা ছিল একদম মুচমুচে এবং ভেতরটা ছিল একদম নরম সফট, মানে রসালো রসালো। তবে লইট্টা মাছ ফ্রাই কিন্তু খেতে আমার কাছে বেশ লাগে। আমার বড় ছেলের রিকোয়েস্টেই আমি বারবার লইট্টা মাছটা আনাই এবং হচ্ছে সেটাকে ফ্রাই করি। সে হচ্ছে তরকারি খাবে না, ঝুরা খাবে না, সে ফ্রাই খাবে। আর আমার হাজব্যান্ড হচ্ছে, সে হচ্ছে ঝুরা খাবে কিংবা ঝোল খাবে। তো যাই হোক, আজকে বেশি করে আনিয়েছি এবং বলেছি যে আমি আজকে ছেলের জন্য করব, অন্যদিন তোমার জন্য করব। এই ফাঁকে কিন্তু আমি লইট্টা মাছটাকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম, কারণ আদার্স অনেক কাজ আমাকে করতে হয়েছে। তো সেগুলো করে কাপড় গুছিয়ে সব কিছু রেডি করে আমি চলে এসেছি ফ্রাই করার জন্য। তো এখানে ফ্রাই করছি একদম বেশি বেশি করে আজকে তেল দিয়ে ডুবো ডুবো করে আমি লইট্টা মাছ ফ্রাই করে নিচ্ছি। তো আমার লইট্টা মাছ ফ্রাই কিন্তু খুবই খুবই সুন্দর হয়েছে। তো এখন একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব। আমার আপু ভাইদের উদ্দেশ্যে বলছি, যারা যারা আমার ভিডিওটা দেখছেন ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। যদি কোনো কথা আপনাদের কাছে খারাপ লাগে তাহলে অবশ্যই জানাবেন, আমাকে কমেন্টস করবেন আপনারা কী ধরনের রান্না ইন ফিউচারে দেখতে চান। তবে সেটা ভিডিও 3 মিনিট পরে। আমি সবাইকে কিন্তু বলছি ভিডিওর মাঝখানে আপনারা একটা কমেন্টস দেবেন, শুরুতেই কেউ ফার্স্ট প্রথম পিন করেন এসব কথা আর লিখবেন না। যারা যারা যে সমস্ত পাপ আগে করে ফেলেছেন সে সমস্ত পাপ আমরা আর দ্বিতীয়বার না করি, কারণ আমাদের নিজেদেরও ক্ষতি, আপনাদেরও ক্ষতি। তারপরে হচ্ছে বন্ধু হলাম, কেউ কমেন্টসে এসে বলবেন না ভিডিওর কমেন্ট সেকশনে, আপনারা কমিউনিটিতে যাবেন। যারা যারা লিখছেন বন্ধু তো দূরের কথা, আমি আপনাদের কমেন্টস ডিলিট করে দিচ্ছি। আর যারা আমাকে কষ্ট করে সাব করেছেন তুলে নিতে চান তুলে নিতে পারেন।
এতে কোনো সমস্যা নেই, কারণ আপনাদের এই ধরনের কমেন্টসে আমার চ্যানেলের অনেক ক্ষতি হয়ে গিয়েছে এবং দেরি হলেও সেটা আমি বুঝতে পেরেছি। জানি না এখন পর্যন্ত অনেকেই হয়তো থাকবেন, অনেকেই থাকবেন না। তো যারা আছেন তাদেরকে মন থেকে আমি ভালোবাসা জানাই এবং কথাগুলো শুনেছেন। আর যারা চলে গিয়েছেন তারা তো প্রত্যেকবারই আমার হাতে ডিলেট খাবেন, বাস খাবেন, কিছুই বলার আর মানে বোঝানোর নেই। বলতে বলতেই কিন্তু আমার লইট্টা মাছ ফ্রাই হয়ে গিয়েছে। তো কে কে এই লইট্টা মাছ ফ্রাই খেতে চান তারা অবশ্যই চলে আসবেন। তো আজকে আপনাদের সাথে ফাইনালি ঐতিহ্যবাহী লইট্টা মাছ শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।